তুমি যদি 2026-এর ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য আজকের উপস্থাপনাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ জরুরি। তার কারণ আজকের উপস্থাপনায় তোমাকে জানাতে চলেছি যে বিষয়টা, সেটা থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে তবেই তুমি এসেছো। হ্যাঁ, তোমাদের যে টেস্ট পেপার যেটা বিনামূল্যে পাওয়ার কথা, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে টেস্ট পেপারটা তোমাকে প্রদান করা হবে স্কুল মারফত তুমি যেটা পেয়ে যাবে, সেই টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ উপস্থাপনা। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বেশ কয়েক বছর ধরে তোমাদের জন্য টেস্ট পেপার প্রকাশ করা হচ্ছে, মানে টেস্ট পেপার বিলি করা হচ্ছে এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। পর্ষদের তরফ থেকে সেটা স্কুলে পাঠানো হচ্ছে এবং স্কুল থেকে সেটা বিলি করে দেওয়া হয় তোমাদের মধ্যে। এই যে বন্টন প্রসেসটা, সেই প্রসেসটার একদম সর্বশেষ আপডেট কি রয়েছে বা এই টেস্ট পেপার তোমরা ঠিক কবে নাগাদ হাতে পেতে চলেছো সেটা সম্পর্কেই বিস্তারিতভাবে জানিয়ে দেব। দেখো, এর আগে পর্যন্ত যেটা হতো সেটা কি না, বিভিন্ন যে রিজিওনাল অফিস রয়েছে সেই রিজিওনাল অফিসগুলোতে টেস্ট পেপার রাখা থাকতো এবং স্কুলকে নোটিশ করে জানানো হতো, স্কুলের পক্ষ থেকে কোনো কর্মী গিয়ে সেটা নিয়ে চলে আসতো, টেস্ট পেপারটা স্কুলে আনা হতো, তারপরে সেটা স্টুডেন্টদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হতো। এতদিন পর্যন্ত এই নিয়মেই চলে আসছিল, কিন্তু এই বছর তোমাদের জন্য কিন্তু নিয়মটা একটু বদলেছে। তোমরা যাতে সময়ের আগে এই টেস্ট পেপারটা হাতে পেয়ে যাও এবং অনেকগুলো দিন ধরে যাতে প্র্যাকটিস করতে পারো, তাই তোমাদের কথা মাথায় রেখে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নতুন একটা পন্থা অবলম্বন করা হয়েছে। সেটা কি না, সেটা হচ্ছে ক্যাম্প করে এই টেস্ট পেপার বিলি করা হবে এবং সেই ক্যাম্প থেকে কিন্তু তোমরা যে কালেক্ট করবে সেরকম নয়, স্কুল কর্তৃপক্ষই সেটা কালেক্ট করবে। এতদিন রিজিওনাল অফিস থেকে কালেক্ট করছিল, এখন কিন্তু এই ক্যাম্প থেকে সেই টেস্ট পেপার কালেক্ট করতে হবে, তারপর সেটা স্কুল মারফত তোমাদের কাছে দিয়ে দেওয়া হবে। তো এই যে ক্যাম্পটার কথা বলছি, সেখানে 49টা ক্যাম্প করার কথা বলা হয়েছে পর্ষদের তরফ থেকে। এর আগে একটা নোটিফিকেশন জারি করে সেটা জানিয়ে দেওয়া হয়েছে, আর সেই মোতাবেক আমিও কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সেই তথ্যটা জানিয়ে দিয়েছিলাম। তাহলে যদি 49টা ক্যাম্প করা হয় তাহলে তুমি ধরে নাও যে প্রতি জেলা পিছু অন্তত দুটো করে ক্যাম্প করা হচ্ছে। এতে করে কি হবে, খুব তাড়াতাড়ি সেই টেস্ট পেপারটা হাতে পাওয়া সম্ভব হবে, আর স্কুল তাড়াতাড়ি হাতে পেয়ে গেলে ছাত্রছাত্রীদের মধ্যেও সেটা তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট করা হয়ে যাবে। এইবার এতে করে কি সুবিধা হবে, টেস্ট পেপারটা তাড়াতাড়ি হাতে পেলে কি সুবিধা হবে? টেস্ট পেপারটা হাতে পেলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে তুমি অনেক বেশি অনুশীলন করতে পারবে। আর এই পর্ষদ দ্বারা যে টেস্ট পেপার প্রকাশ করে দেওয়া হয়, যে টেস্ট পেপারটা দেওয়া হয়, সেই টেস্ট পেপারটা এই কারণেই গুরুত্বপূর্ণ। আগের নোটিফিকেশন অনুযায়ী আমি তোমাদের জানিয়েছিলাম তোমরা যে টেস্ট পরীক্ষাটা কিছুদিন আগে শেষ করেছো, সেই পরীক্ষাটা 3 থেকে 13 তারিখের মধ্যে সমস্ত স্কুলকে নিয়ে নিতে বলা হয়েছিল। সে 3 থেকে 13-র মধ্যে নিয়ে নেওয়ার পরে পরেই কিন্তু প্রত্যেক স্কুলের টেস্টের প্রশ্ন পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপলোডের জন্য আগেই অ্যানাউন্স করে দেওয়া হয়েছিল। জানিয়ে দেওয়া হয়েছিল কি, বিভাগীয় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারাই কিন্তু স্কুলের তরফ থেকে প্রশ্ন করবে, মানে সাবজেক্ট টিচাররাই প্রশ্ন করবেন এবং সেই প্রশ্ন টেস্ট পরবর্তী সময়ে পাঠিয়ে দিতে হবে। তাহলে এই প্রশ্নগুলো নিয়ে আসলে পর্ষদ করবে কি না, সেই প্রশ্নগুলোর থেকেই কিন্তু বাছাই করে এই টেস্ট পেপারটা রেডি করা হবে। বেশ কিছু গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্ন, সেগুলো বিষয়ভিত্তিকভাবে বাছাই করে তারই সংকলন আকারে টেস্ট পেপারটা প্রকাশিত হবে। সুতরাং এবার তুমি বুঝে নাও যে কতদিন এই টেস্ট পেপারটা তোমরা পেতে পারো। যেহেতু 13 তারিখে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তুমি ধরে নাও এই যে প্রশ্নগুলোকে বাছাই করার ক্ষেত্রে আরও একটু সময় লেগে যাবে। সেটা কতটা সময় লাগতে পারে, আরও 10-12 দিন সময় লেগে যেতে পারে। তারপর সেটাকে প্রিন্টে দেওয়া হবে বা মুদ্রণে বা ছাপায় দেওয়া হবে, তারপর সেটা বই আকারে বেরিয়ে আসবে, টেস্ট পেপারের আকারে বেরিয়ে আসবে। তার জন্য ন্যূনতম যেটুকু সময় লাগবে তুমি ধরে নাও এই নভেম্বরের টোটাল এই প্রসেসটা চলতে থাকবে। তাহলে তোমরা বইটা কখন পাবে? প্রত্যেকটা প্রসেস, প্রত্যেকটা স্টেপ কমপ্লিট হয়ে যাওয়ার পর এই বইটা তোমরা হয়তো হাতে পাবে ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে ডিসেম্বরের থার্ড উইকের মধ্যে। ধরে রাখো যে এই বইটা তুমি হাতে পেয়ে যাচ্ছ, যাতে করে তোমরা বেশিভাবে প্র্যাকটিস করতে পারো, বেশি করে প্র্যাকটিস করতে পারো। তাই তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ব্যবস্থাপনাটা নেওয়া হয়েছে। তো দেখবে যে এই যে টেস্ট পেপারটার কথা বলছি, যেটা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বিনামূল্যে তোমাদেরকে দেওয়া হবে, এই টেস্ট পেপারটা পাওয়ার আগেই হয়তো বাজারে আরো অনেক টেস্ট পেপার এসে যাবে। যেমন তার মধ্যে অত্যন্ত প্রাচীন একটা গুরুত্বপূর্ণ নাম তোমাদের বলতে পারি ABTA test paper, এছাড়া রয়েছে WBATA test paper, WBHA test paper, এরকম অনেকগুলো কিন্তু রয়েছে। সেগুলো হয়তো দেখবে আরো আগেই প্রকাশ হয়ে গেছে। তো এই টেস্ট পেপারটা তোমাদের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ? টেস্ট পেপার আসলে কিন্তু কোনো রকম সেখানে প্রশ্ন এবং উত্তর রয়েছে এরকম নয়, শুধুমাত্র প্রশ্নের সংকলন, মানে এক জায়গায় অনেক প্রশ্নের সমাবেশ, সেটাই হচ্ছে টেস্ট পেপার। তাহলে এই টেস্ট পেপারে কি রয়েছে সেটা তো জানতে পারলে, এখন বুঝে নাও এটা কেন গুরুত্বপূর্ণ। কারণ বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নগুলোই কিন্তু ওখানে থাকবে একসঙ্গে কম্বাইন করে। সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে যে এই বছর তোমার বোর্ড এক্সামের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ কোন প্রশ্নটা। তার কারণ প্রত্যেক স্কুলে টেস্টের প্রশ্নটা এটা ভেবেই করা হয়, এটা মাথায় রেখেই করা হয় যে বোর্ড এক্সামে যে সাবজেক্টে যে প্রশ্নটা অতীব আসার সম্ভাবনা রয়েছে সেই সম্ভাব্য প্রশ্নটাই কিন্তু টেস্টের প্রশ্নে রাখা হয়।
সুতরাং টেস্টের আসা প্রশ্ন থেকে তোমার বোর্ড এক্সামে কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অত্যন্ত বেশি। সেই কারণেই টেস্ট পেপার কেনার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রী উদ্গ্রীব হয়ে থাকে। বিনামূল্যে পর্ষদের এই টেস্ট পেপার পাওয়া যাবে ঠিকই, সেটা যেহেতু পেতে একটু সময় লাগে, তাই বাজার চলতি যে সমস্ত টেস্ট পেপারগুলোর কথা বললাম এগুলো কিন্তু অনেকেই পারচেজ করে নেয় এবং তারা তাদের মতন করে প্র্যাকটিস বা অনুশীলন করতে থাকে। তো যাদের একটু আর্থিক সমস্যা রয়েছে তাদেরকে বলবো তোমরা ভালো করে টেস্ট বইটাই তোমরা পড়তে থাকো, এতে তোমাকে তাড়াহুড়ো করতে হবে না বা তড়িঘড়ি করে বাজার চলতি বইটা কিনতেই হবে এমন কোনো ব্যাপার নেই। যতগুলো টেস্ট পেপার রয়েছে অবশ্যই প্রত্যেকটাই ভালো, কিন্তু তাও আমার মনে হয়েছে, আমার দৃষ্টিকোণ থেকে যেটা আমার মনে হয়, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে টেস্ট পেপারটা প্রকাশ করা হয় সেটার মান সত্যি অত্যন্ত ভালো। এমনকি সেখানে একটা সেট এরকম থাকে যেখানে একটা প্রশ্নের নিরিখে ঠিক কতটা উত্তর লিখতে হবে সেটা পর্যন্ত দেখানো থাকে। তাই তা থেকে তোমার আইডিয়া হয়ে যাওয়া অবশ্যই, মানে সেটা যখনই আইডিয়াটা হয়ে যাবে তুমি খুব সহজেই লিখে আসতে পারবে। 5 নম্বরের প্রশ্নে কতটা লিখতে হবে, 3 নম্বরের প্রশ্নে কতটা লিখতে হবে, এই সম্পর্কে তোমার একটা সম্যক ধারণাও কিন্তু হয়ে যাবে। এইবারে যে টেস্ট পরীক্ষা তোমরা কমপ্লিট করে ফেলেছো, টেস্ট পরীক্ষার পরবর্তী যে সময়টা, এই সময়টা কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ দেখো, এমন কিছু কিছু স্টুডেন্ট তোমাদের মধ্যেই রয়েছে যাদেরকে এই টেস্ট পরীক্ষাটা মনে করিয়ে দেয় যে না, আর ঘুমিয়ে থাকলে চলবে না, আর হেলাফেলা করে কাটালে চলবে না, অনেক হয়েছে গড়িমসি করে হাওয়া লাগিয়ে, এইবার একটু পড়তে হবে, কারণ আমি একজন বোর্ডের পরীক্ষার্থী। এটা কারোর কারোর মনে হয়। আবার কারোর কারোর ক্ষেত্রে কিন্তু মানে যে সমস্ত সিরিয়াস স্টুডিয়াস এই সমস্ত স্টুডেন্টও কিন্তু বহু রয়েছে, তারা মানে প্রত্যেকটা সময় হয়তো একদম বছরের শুরু থেকেই ভালো করে পড়াশোনা করে এসেছে, কিন্তু তারপরেও তাদের জন্য যে কথাটা বলবো, এই ধারাবাহিকতাটা তোমাকে কিন্তু বজায় রাখতে হবে। এই কন্টিনিউয়েশনটা জারি রাখলে তবেই তোমার কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট একটা সম্ভব। আর এই সময়ে এসে তোমাকে প্র্যাকটিসটা করতে হবে খুব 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 বেশিভাবে। তো এই যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললাম তা থেকেই তুমি বুঝে গেলে টেস্ট পেপার তুমি ঠিক কবে পেতে চলেছো। আশা করছি এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমরা একটু উপকৃতই হলে। তো যদি উপস্থাপনা ভালো লাগে তাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর হাই পয়েন্টটা এলেও অতি অবশ্যই দিয়ে দাও। এই সম্পর্কে বা এই ধরনের কোনো এডুকেশনাল তথ্য যদি কোনো আপডেট আকারে আবার পেয়ে যাই, নতুন কোনো ইনফরমেশন যদি পেয়ে যাই, সেটা তোমাদের কাছে অবশ্যই নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন উপস্থাপনার সঙ্গে।